ঝোপ জঙ্গলের ভিতর থেকে রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করলেন এলাকার বাসিন্দারা। ওই যুবকের শরীরে ধারালো অস্ত্রের কোপ রয়েছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জের জয়ঘাটা এলাকায়। জানা গেছে, ওই যুবকের নাম সৌভিক ঘোষ। বছর বয়সের সৌভিক গতকাল জয়ঘাটা বাজারে নিজের ফার্মেসি থেকে বাড়ি যাওয়ার পথে কেউ বা কারা তাকে ফোন করে ডেকেছিল। সেই ফোন পেয়ে তিনি আর বাড়ি ফেরেননি। স্বাভাবিকভাবেই চিন্তিত হয়ে পড়েন পরিবারের লোকজনেরা। রাতে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোথাও তাঁর হদিশ মেলেনি। আজ সকালেই জয়ঘাটা বাজার এলাকায় একটি মিষ্টির দোকানের পিছনে জঙ্গল থেকে রক্তাক্ত অবস্থায় তাঁকে পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা তাঁকে উদ্ধার করে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। তবে অবস্থার অবনতি হওয়ায় কৃষ্ণগঞ্জ থেকে তাঁকে জেলা হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কে বা কারা এই যুবককে হামলা করেছে তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে দাদা ঘটনাটা?
গতকাল রাতে তখন সাড়ে এগারোটা বাজে ও বাড়িতে ঢুকলো। আমার বাড়িতে গেট দেওয়া থাকে, গেট না খুললে বাড়িতে ঢুকতে পারে না। এবার গেট খুলে ওকে ভেতরে ঢুকিয়ে নিয়ে গেটে তালা টালা দিয়ে, এবার তালা চাবিটা নিচে রেখে যায়, যেহেতু আমার দোকানের সামনে ফার্মেসি আছে, রাতে অনেকটা ওষুধ দিতে হয়, এই কারণে চাবি ওখানে ছিল।
হুম
এবার আমরা উপরে গিয়ে ঘুমিয়ে গিয়েছি। সকালে ঘুমের থেকে উঠে দেখি বাইরে গেট খোলা, কিন্তু বাইরের দিক সিটকানি দেওয়া। এবার গেট খুলতে পারলাম না, ঘরে এসে দেখলাম ও ঘরে নেই গো। এবার তখন হচ্ছে ফোন করলাম, ফোনে সুইচ অফ। এবার ফোনে যখন সুইচ অফ আসে তখন হচ্ছে কি ওর মায়ের সাথে গিয়ে বললাম, সৌভিক কোথায় গিয়েছিস, বলে গিয়েছিস কিছু? বলছে না, বলে যায়নি কো। এবার তারপরে তো আমি গেট খুলতে পারলাম না, যেহেতু রাস্তা দিয়ে যারা আসছিল তাদের ডেকে নিয়ে গেটটা খুলে নিলাম, সিটকানিটা সিটকানি খুলে বার হয়ে দেখি বাইরেও আর একটা ব্যারিকেড করা আছে, সেখানেও লক করা থাকে, সে লক লকগুলো দেওয়া আছে।
হুম
এবার যখন লক দেওয়া আছে, যখন ওর ফোনে পেলাম না, ওর বন্ধু বান্ধব যারা ছিল রাতে, ও প্রতিদিন প্রতিনিয়তই হচ্ছে ওই সাড়ে নটার সময় বেরিয়ে যায়, সাড়ে এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি ঢুকে যায় প্রতিনিয়তই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধু বান্ধবদের সাথে ফোন করতে শুরু করলাম। ওই ওই ভোরবেলা সকালবেলা অত কেউ ফোন ধরেছে, কেউ ধরেনি কো। যাদের ফোন ধরেছে কথা হলো, কেউ ঠিকানা দিতে পারলো না কোথায় গিয়েছে। যা ফোন ধরেনি, আমি আবার গাড়ি একটা ডুপ্লিকেট চাবি ছিল, সাইডে একটা গেট খুলে সেই মোটর সাইকেল নিয়ে বার হয়ে অন্য বন্ধু বান্ধব বাড়ি গেলাম। দিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছি, এর মধ্যে আমার কাছে একটা ফোন আসলো, তোমার ছেলে চেনা যাচ্ছে না কো, তোমার ছেলে কি আপনি সৌভিক কোথায়? আমি বললাম সৌভিক বাড়ি নেই কো, আমি ওর খুঁজতে বেরিয়েছি। আর তখনই আমি দৌড়াতে দৌড়াতে এসে তখন হচ্ছে কি বললো কোপ মেরেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওকে পেয়েছে বাজারে, জয়ঘাটা বাজারে, বাজারেই পেয়েছে।
বাজার। আপনারা কখন খবর পেলেন?
খবর পাওয়া বলতে ওই ওই টাইমে যখন হচ্ছে লোকজন চেঁচামেচি করেছে, আমি তো খুঁজতে বেরিয়েছি সকালে।
বাড়ির কাছাকাছি।
বাড়ির কাছাকাছি বাজার আর বাড়ি আমার দুশো মিটার দূরে।
কটা নাগাদ ঘটনাটা তা?
ঘটনাটা রাতে কখন ঘটে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু যখন পাওয়া যাচ্ছে তখন বাজে সাড়ে ছটা মতো বেজে গেছে, সাড়ে ছটা।